Radhe Radhe, নমস্কার বন্ধুরা, Ahana Aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে শুভ Janmashtami তিথি, শ্রীকৃষ্ণের জন্মদিন। আমি চলে এসেছি রামপুর, অর্থাৎ সন্দেশখালী রামপুরে। ঠিক আছে, এই হরিসভাতে আমি এর আগেও এক বছর, তার আগের বছর ভিডিও আমি দিয়েছিলাম, দেখে নিতে পারেন। এবারেও এসেছি, কিছু হলেও ভিডিওটা করি আর কি। এই হচ্ছে হরিসভাটা, কেমন? এই হরিসভায় দুপুরবেলা থেকেই সবাই যারা এখানে গ্রামে রয়েছেন সবাই গোপালের ভোগ করতে মানে ব্যস্ত ছিল। আমি এখানে আসতে পারিনি, একটু আগে এসেছি, যেহেতু শ্বশুরবাড়িতে আমিও ভোগ করা ব্যস্ত ছিলাম, ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে gopal, সমস্ত gopal এখানে এসছে। পরে আবার দেখাবো, আরও অনেক gopal আসবে এখানে, ঠিক আছে। আর এই ভোগ হয়ে গেছে, সব ঢাকা রয়েছে, যে এখনও তাল রয়েছে। আর এই এখানে সব ভক্তরা বেলুন ফোলানো ব্যস্ত, যেহেতু গোপালের জন্মদিন আজকে, ঠিক আছে। আর এখানে এই ভোগ এখনও তৈরি হচ্ছে, তাহলে পড়া শেষ হয়ে এসছে প্রায়। আর এখানে সব সাজাচ্ছে, প্রস্তুত নিচ্ছে। এখন এই সন্ধ্যের আরতি হবে, হওয়ার পর নাম kirtan সংকীর্তন হবে, তারপরে অভিষেক হবে। বন্ধুরা, ওই মন্দির থেকে এইখানে শ্বশুরবাড়িতে আসলাম। শ্বশুরবাড়িতে এই ভোগ দিয়েছিল ভগবানকে। এখানে দুজন gopal ছিলেন, কাকিমা নিয়ে চলে গেছেন একটু আগে, কেন ওখানে মন্দিরে দেরি হয়ে যাচ্ছিলো বলে। আর এই যে যেহেতু আমি ভিডিওটা করতে পারিনি, আরতি করছিলাম বলে। আর এখানে এই প্রসাদ এখন বিতরণ হচ্ছে। তো আমি যেহেতু আজকে আমি এটা পালন করছি, তো আমাকেও প্রসাদ দিল, কিন্তু সেই প্রসাদই নিলাম যেটা নিতে পারবো, ফল টল এগুলো। এই যে আমার একটা শ্যালকের মেয়ে আছে, ওমা একটা বেগুন দাও, বেগুন। এই যে কি সুন্দর সেজেছে দেখুন, তিলক সেবা নিচ্ছে আবার। এই যে আর এই যে আমি গিন্নি এখানে মন দিয়ে সব প্রসাদ বিতরণ করছে। এক্ষুনি মন্দিরে আমরা যাবো, অনেক দেরি হয়ে গেছে, 8:30 8:45 বেজে গেছে। এদিকে kirtan শুরু হয়ে গেছে। এই বাবা খালি গা কেন? আর এই যে এখানে সবাই রয়েছেন। আর এই যে অহনা, ও সেজে বসে রয়েছেন, কি সুন্দর সেজেছে অহনা, এই দেখো। আর এই হচ্ছে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই। জয় জয় শ্রী গুরু প্রেম কল্পতরু, জয় জয় প্রেম কল্পতরু।
জয় জয় গঙ্গা ঝরে যে শ্রীচরণ
আচ্ছা, এবার সকলে gopal এর উদ্দেশ্যে জোর হাত করে দাঁড়িয়ে এই ভজনটা সবাই।
আসা চারজন ওই রাত্রি।
হ্যাপি বার্থডে। হ্যাপি বার্থডে। আচ্ছা, একটা চলো, একটা চলো, চল ছাড়।
হ্যাপি বার্থডে গোপু। আর ঠিক ওই এটা বেরোচ্ছে না।
ছাড়, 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 ধর, ধর, ধর। বাটা, বাটা, বাটা। হাত তুমি আরে উল্টো দিকে।
এই এদিকে সব কথা দিয়েছি।
ধর, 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 এটা ধর, এটা ধর। এ কি হলো রে ওটা?